হাই ফ্লো এর কাজ কি খাবার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে এই ভিডিওতে জানবো প্রথমে জানতে হবে হাই ফ্লো এর মধ্যে কি উপাদান আছে বা জেনারিক নাম কি হাই ফ্লো এর মধ্যে আছে টেমসোলোসিন হাইড্রোক্লোরাইড প্রতিটি হাই ফ্লো ক্যাপসুল এর মধ্যে আছে টেমসোলোসিন হাইড্রোক্লোরাইড জিরো পয়েন্ট ফোর এম জি বা ফোর হান্ড্রেড এম সি জি বিনাইন পস্টেটিক হাইপার প্লাসিয়া বা বিপিএইচ এর কার্য করি পঞ্চময়ের চিকিৎসায় টেমসোলোসিন হাইডোক্লোরাইড নির্দেশিত বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ এর মানিক বয়স 50 পেরোনোর পর পুরুষদের শরীরে হরমোনের সাম্যের বিঘ্নিত হয় ফলস্বরূপ অনেকের প্রোস্টেট গ্রন্থির আকার বড় হয়ে যায় এর নাম বিনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়া বা বিপিএইচ সহজ কথায় বলতে গেলে প্রস্রাবের নানান সমস্যা দেখা দেয় খাবার নিয়ম হল প্রতিদিন রাতে একটি খাবার ডাক্তারের পরামর্শ মতো খাবেন পার্শ্ব প্রতিক্রিয়া অস্থিরতা ইত্যাদি আপনাদের সম্পর্কে কোন ধরনের প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনার কমেন্টের সাথে সাথে রিপ্লাই পাবেন ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তবে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন